আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা খুবই আগ্রহে বসে আছো যে কখন তোমাদেরকে এমসিকিউ সাজেশনটা দিব। তো অলরেডি আমি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় এবং ষষ্ঠ, সপ্তম এবং নবম অধ্যায় রয়েছে, ষোলো অধ্যায় এবং ষোলো দশমিক এক অধ্যায়টা কিন্তু তোমাদের আছে। তো তোমাদের জন্য এমসিকিউ যে যে সাজেশনটা আজকে আমি এনেছি ইনশাল্লাহ এখান থেকে তোমাদের শতভাগ কমন আসবে। তো আশা করি আমার যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউগুলো, এই এমসিকিউগুলো থেকে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ থাকবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এমসিকিউগুলো যে পড়বে ইনশাল্লাহ তার কিন্তু তিরিশটা থেকে তিরিশটাই হবে পরীক্ষায়। তো আমি যেটি দেখতে পাচ্ছ অবশ্যই এগুলো ভালো করে একটু তোমরা দাগিয়ে নাও, ঠিক আছে? অর্থাৎ তোমরা যারা যারা দেখতেছো, ঠিক আছে, তোমরা অবশ্যই অবশ্যই এগুলো ভালো করে স্ক্রিনশট দিয়ে রাখবা, নতুবা ভিডিওটা আটকে আটকে এগুলো পড়ে নেবা, ঠিক আছে? সবগুলো এমসিকিউর কিন্তু এখানে উত্তর দেওয়া রয়েছে। দেখো এখানে কালো বৃত্ত ভরাট করে কিন্তু উত্তরগুলো দেওয়া আছে, তোমরা সহজে বুঝতে পারবে। এবং এখানে যে এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস অনুযায়ী এখানে এমসিকিউগুলো আছে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এখানে এমসিকিউগুলো দেওয়া আছে। তো তোমরা শুধু মুখস্থ করে নিবা, যেহেতু এখন পরীক্ষা এসে পড়েছে তোমাদের পরীক্ষা, তো তোমাদের তো সময় নাই নাই বললেই চলে, কারণ এখন তো আর শিখার সময় নাই। ইনশাল্লাহ আশা করছি তোমরা যখন পরীক্ষাটা শেষ করে ফেলবা, হ্যাঁ পরীক্ষাটা শেষ করার পর তোমরা অবশ্যই অঙ্কগুলো ভালো করে শিখবা, কারণ এমসিকিউ কিন্তু কোনো সময় সেই সাজেশন দেওয়া গণিতের ক্ষেত্রে আমি বলে মনে করি না যে এটা কোনো কার্যকারী উপাদান হবে, কারণ যে ব্যক্তিটা গণিত পারবে, অর্থাৎ যে ছাত্রছাত্রীটা গণিত পারবে সে কিন্তু এমনিতেই এমসিকিউগুলো পারবে, কারণ এমসিকিউগুলো গণিতের ভিতর থেকে আসে। এটা মুখস্থ করলে কোনোদিনই তোমার কিন্তু কোনো কাজে আসবে না, অর্থাৎ তুমি যদি এমসিকিউ মুখস্থ করো তোমার কোনো ফায়দা হবে না, ঠিক আছে? সেই কারণে আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই এটা যেহেতু পরীক্ষা এসে পড়েছে সেই কারণে তোমরা এমসিকিউগুলো শিখে তারপরে পরীক্ষায় যাবে। কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে পরীক্ষার মধ্যে বা ভবিষ্যতের জন্য কখনো এমসিকিউ, গণিতের এমসিকিউ মুখস্থ করলে তোমাদের থাকবে না, কারণ এটা নিজে নিজে করে বের করতে হয়। অর্থাৎ গণিতের এমসিকিউগুলো কিন্তু নিজের টেকনিকে বের করতে হয়, নিজে করে, ঠিক আছে? সে কারণে আমি বলবো অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষার পরে গণিতগুলো ভালো করে শিখে নেবা। বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলেই তোমরা তোমাদের যে নবম শ্রেণীর বইটা রয়েছে ইনশাল্লাহ সবটা ক্লাসে পেয়ে যাবে, প্রত্যেক অধ্যায় ভিত্তিক ক্লাস করানো হবে আমার এই ইউটিউব চ্যানেলে, তোমরা ইনশাল্লাহ দেখে নিতে পারো। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে খুবই সংক্ষিপ্ত আকারে সুন্দর করে বোঝানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ গণিতগুলো। তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং অন্যান্য যে তোমাদের পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং আজকে আমার যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি গণিত সাজেশনটা, দেখো খুবই সুন্দরভাবে কিন্তু এই বইটাতে সাজানো ছিল, তোমাদেরকে সে দেখাচ্ছি স্ক্রিনে। তো অবশ্যই অবশ্যই তোমরা একটা কাজ করতে হবে, সেটা হলো যেহেতু এখানে অধ্যায় ভিত্তিক সুন্দর করে সাজানো আছে, তোমরা কিন্তু ভালো করে দেখে দেখে এগুলো পড়তে হবে, তা না হলে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে না, ঠিক আছে? তো তোমরা সকলেই ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকো। আমি খুবই যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো এখানে ছবি তুলে তোমাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। দেখো প্রত্যেকটা এমসিকিউ কিন্তু এখানে খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো দেখো আমি যদি এখানে তোমাদেরকে ভালো করে দেখাই, দেখো এখানে এসেছে দেখো তিনশো তেইশ নাম্বার যেটা এমসিকিউ দেখা যাচ্ছে, দেখো সবার নিচের এমসিকিউটা, পরিসীমা ও একটি কোণের মান জানা প্রয়োজন, কোনটি মানা জানা প্রয়োজন কোনটি আঁকতে, অবশ্যই তোমার রম্বস রম্বস আঁকতে কিন্তু জানা প্রয়োজন। তো এইভাবে প্রত্যেকটি বুঝে বুঝে পড়তে হবে তোমাদের, ঠিক আছে? আশা করি তোমাদের গণিত পরীক্ষাটা ভালো হবে। কিন্তু তোমাদের কাজ কিন্তু ভাইয়া তোমাদের নিজের, তোমাদের এই এমসিকিউগুলো পড়তে হবে। হুম, নিজে না পড়লে কিন্তু তোমাদের অবশ্যই আমি বলতে পারি কোনো লাভ নেই আমার এই ভিডিও দেখে, বা আমি যে তোমাদেরকে এই উপদেশগুলো দিচ্ছি এগুলো দিয়ে কোনো কোনো কাজে আসবে না যদি না তোমরা ভালো করে না পড়ো। অবশ্যই অবশ্যই তোমাদের ভালো করে পড়তে হবে, তাহলেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে এবং আনসার করতে হবে। দেখো এখানে এমসিকিউগুলো সবগুলোই অনেক অনেক ইম্পর্ট্যান্ট। অনেকেই হয়তো ভাবছো যে অনেকগুলো এমসিকিউ হয়ে যাচ্ছে, আসলে না, তোমাদেরকে বেছে বেছে এমসিকিউগুলো আমি দিয়েছি, ঠিক আছে? এখানে ছয়শো বাহাত্তর নাম্বার সিরিয়াল আছে যেমন এখানে, তো ছয়শো বাহাত্তরটা তো আর এমসিকিউ দেইনি, তোমাদেরকে অনেক জায়গা বাদ দিয়ে তোমাদের সিলেবাস অনুযায়ী মাঝখানে চোদ্দ অধ্যায় বাদ, আর অষ্টম অধ্যায় বাদ, এভাবে পঞ্চম অধ্যায় বাদ, এভাবে অধ্যায় বাদ দিয়ে এমসিকিউগুলো তোমাদের জন্য শুধু এখানে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু সবগুলো দিলে তো অনেক কঠিন বিষয় হয়ে যেত, ঠিক আছে? আশা করি তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, কোনো প্রবলেম নেই, ইনশাল্লাহ তোমাদের উত্তর দেওয়ার জন্য আমি সর্বদাই প্রস্তুত আছি, যেহেতু তোমাদের পরীক্ষা চলছে। তোমরা যখনই কমেন্টে জানাবে যে বিষয়টা সম্পর্কে তোমাদের সমস্যা, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমাদের গণিত ক্লাস লাইভ থাকবে, অর্থাৎ তোমাদেরকে রাত্রে তোমরা যদি কমেন্টে জানাও তাহলে লাইভের মাধ্যমে তোমাদের গণিত নিয়ে প্রবলেম সলভ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে এমসিকিউগুলো দেখেছ এগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।